বন্ধুরা দেখুন, এ হলো আমাদের পোষা বিড়াল, আর ওর নাম মোটু, আর ও হলো ছোটু। সাদাটা ছোট আর ধূসর রঙের যেটা সেটা হলো মোটু। তো ওরা দুই ভাই, ওরা খেলতেছে সারাদিন এভাবেই খেলে। আর ওই তো মিনি ওখানে বসে রয়েছে। মিনি, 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 মিনি ব্যস্ত, সে এখন মুডে আছে, কিছু একটা ভাবতেছে। দেখুন, এটা কিন্তু মারামারি না, এটা হলো খেলা। ওরা দুজন দুজনের সাথে এভাবে খেলে। শরীরে কি অবস্থা করতেছে ছোট, শরীরে কি অবস্থা করতেছো? মিনি কই যাস? এই দেখ তোর বাচ্চারা কি করে। মিনি, ওদের খেলা দেখতে ভালোই লাগতেছে। এই তো শব্দ হইতেছে কি দেখতেছেন, শরীরে কি করছে। যেহেতু আজকে আমরা বাসায় থাকবো না, তো ওদের জন্য মাছ আনছি। মাছ ছাড়া ওরা কিছু খায় না, সামান্য কয়েকটা ভাতের সাথে মাছ মেখে দিতে হয়। আর ওরা পাঙ্গাস মাছ খায় না, পাঙ্গাস মাছ, তারপরে আরেকটা মাছ আছে কি জানি না ভুলে গেলাম, সিলভার কাপ, এই দুটা খায় না। তেলাপিয়া আর ঝাটকা মাছটা ওদের অনেক পছন্দের খাবার, সেজন্য এই দুটাই বেশি আনা হয়। তো ঝাটকা মাছ তো সবসময় পাওয়া যায় না, এখন যেহেতু সিজন, তো এখন ঝাটকা মাছটা এনে তারপর ভেজে দেই বা সামান্য কষায় দেই, তো ওদের অনেক পছন্দ। আমার বিড়াল গরুর গোস্ত খায় না, আর ব্রয়লার মুরগিটা পছন্দ করে মোটামুটি, অত না। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, ওরা কি পোলাও খায় না নাকি? মানে বিরিয়ানি রান্না করলে কখনো ওটা খায় না, তারপর পোলাও ভাত দিলে খায় না। আমার এটা জানা নেই, যদি কেউ জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইস ভালো থাকবেন, আর আমার এই পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এই তো আবার শুরু করে দিচ্ছে, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে এটা দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।